জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারতে যাওয়ার পথে ইডেন কলেজ ছাত্রলীগের নেত্রী আটক। এরপর জানিয়ে দিব বিলাসবহুল ৮টি গাড়ি ৫টি প্রতিষ্ঠানের সঙ্গে জয়ের সম্পৃক্ততা পেয়েছে FBI। এদিকে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য নয় বলছে জুয়েল। আরও জানিয়ে দিব বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে যা জানালো ভারত। সর্বশেষ জানিয়ে দিব গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলেই জুলাই বিপ্লব শতভাগ সফল হবে বলেছেন মজনু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারতে যাওয়ার পথে ইডেন কলেজ ছাত্রলীগের নেত্রী আটক। বেনাপোল ইমিগ্রেশন থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেত্রী সুস্মিতা পাণ্ডে ও সত্যজিৎ পাণ্ডে নামে দুজনকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ ও বিজিবি। তারা নাশকতা মামলার আসামি। সোমবার ১৩ জানুয়ারি সন্ধ্যায় তাদের ঢাকা নিউ মার্কেট থানায় হস্তান্তর করার প্রস্তুতি চলছিল। এর আগে সকাল ১০টার দিকে তাদের আটক করা হয়। আটক সুস্মিতা পাণ্ডে ঢাকা ইডেন কলেজ ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। সত্যজিৎ পাণ্ডে সুস্মিতা পাণ্ডের ভাই। তারা মাগুরা সদরের স্বপন পাণ্ডের ছেলে ও মেয়ে। ইমিগ্রেশন পুলিশের ওসি ইব্রাহিম আহমেদ জানান, বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে যাওয়ার সময় সন্দেহ হলে তাদের আটক করা হয়। তারা দুজন ঢাকা নিউ মার্কেট থানার নাশকতা মামলার আসামি। বেনাপোল পোর্ট থানায় সোপর্দ করা হয়েছে। তাদেরকে ঢাকা নিউ মার্কেট থানায় হস্তান্তর করার প্রস্তুতি চলছে। বিলাসবহুল ৮টি গাড়ি ৫টি প্রতিষ্ঠানের সঙ্গে জয়ের সম্পৃক্ততা পেয়েছে FBI। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ৮টি বিলাসবহুল গাড়ির মালিক। সেই সঙ্গে ৫টি প্রতিষ্ঠানের সঙ্গে তার সম্পৃক্ততা রয়েছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের তদন্তে এমনটা উঠে এসেছে। FBI এর তদন্তে আরও জানা গেছে, হাসিনা ও জয় যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে ৩০ কোটি ডলার পাচার করেছেন। মার্কিন গোয়েন্দা সংস্থাটি দাবি করেছে, তারা জয়ের আর্থিক কর্মকাণ্ডে উল্লেখযোগ্য অনিয়ম উদ্ঘাটন করেছে। FBI এর অনুসন্ধানের ভিত্তিতে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ২০২৪ সালের ২২ ডিসেম্বর হাসিনা ও জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে ৩০ মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করে। ২০২৩ সালের ২৩ এপ্রিল মার্কিন বিচার বিভাগের অপরাধ বিভাগের সহকারী অ্যাটর্নি জেনারেলের কাছে FBI এর প্রতিবেদন জমা দেওয়া হয়। FBI এর প্রতিবেদনের একটি অনুলিপি দুদক হাতে পেয়েছে বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। FBI জয়ের মালিকানাধীন ৮টি বিলাসবহুল গাড়ি পেয়েছে। FBI এর প্রতিবেদনে বলা হয়, মার্কিন গোয়েন্দা সংস্থা হংকং ও কোম্যান আইল্যান্ডে সজীবের ব্যাংক হিসাব খুঁজে পেয়েছে। স্থানীয় একটি মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও লন্ডনে সন্দেহজনক অর্থ স্থানান্তরের বিষয়টি জানা যায়। জয়ের সন্দেহজনক কার্যকলাপ খতিয়ে দেখতে এফবিআই যুক্তরাজ্যের গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই অনুসন্ধানগুলো সম্ভাব্য অবৈধ ক্রিয়াকলাপ সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করে এবং আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য নয় বলেছেন জুয়েল। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, গণতন্ত্র ও জনগণের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে তা জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য নয়। সোমবার ১৩ জানুয়ারি বিকেলে রাজধানীর রায়েরবাজার পুলিশ ফাঁড়ির সংলগ্ন মাঠে মোহাম্মদপুর থানার ৩৪ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গণতান্ত্রিক সরকার জনগণের ভোটে ক্ষমতায় থাকলে দেশবাসীর কোনো আপত্তি নেই, কিন্তু পতিত আওয়ামী স্বৈরশাসক দেশবাসীর ভোটাধিকার লুণ্ঠন করে ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল। এ থেকে জাতিকে মুক্ত করতেই জুলাই বিপ্লব সংঘটিত হয়েছিল। জুয়েল বলেন, বিএনপি একদিনে দেশের সবচেয়ে জনপ্রিয় দলে পরিণত হয়নি। দেশের প্রতিটি আন্দোলন সংগ্রামে জীবন বাজি রেখেছে। গণতন্ত্র পুনরুদ্ধারে লড়াইয়ে অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছে। এবারের জুলাই বিপ্লবেও ৪৯২ জন শহীদ হয়েছেন। আর আজকে সব কৃতিত্ব দাবি করে সংস্কারের নাম করে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার অপচেষ্টা চলছে। ৩৪ নং যুবদলের আহ্বায়ক জাকির হোসেনের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক তাসলিম আহসান মাসুম ও আবুল হাসান টিটু। বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে যা জানালো ভারত। সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতিতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মাকে তলবের একদিন পর দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে পাল্টা তলব করেছে ভারত। এ সময় ভারত ও বাংলাদেশের মধ্যকার সব ধরনের প্রোটোকল ও চুক্তি মেনেই সীমান্তে কাঁটাতারের বেড়া স্থাপন করা হচ্ছে বলে জানায় নয়াদিল্লি। গতকাল সোমবার দুপুর ২টায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ ব্লকে বাংলাদেশের হাইকমিশনারকে তলব করা হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত বিবরণী থেকে এ তথ্য জানা যায়। বিবরণীতে ভারত জানিয়েছে, সীমান্তে বেড়া স্থাপন সহ নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে দেশটি দুই সরকার এবং সীমান্তরক্ষী বাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ এর মধ্যকার সব ধরনের প্রোটোকল ও চুক্তি মেনে চলছে। দেশটি সীমান্তের অপরাধমূলক কর্মকাণ্ড চোরাচালান, অপরাধীদের চলাচল ও পাচারের চ্যালেঞ্জ কার্যকরভাবে মোকাবেলা করে অপরাধমুক্ত সীমান্ত নিশ্চিত করতে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। বিবরণীতে সীমান্ত সুরক্ষিত করতে কাঁটাতারের বেড়া, সীমান্তে আলোকসজ্জা, প্রযুক্তিগত ডিভাইস ও গবাদি পশুর চলাচল রোধে বেড়া স্থাপনের ব্যবস্থা গ্রহণের কথাও জানায় ভারত। ভারত আশা প্রকাশ করে আরও জানিয়েছে, বাংলাদেশ সরকার দেশটির সঙ্গে করা আগের সব সমঝোতা বাস্তবায়ন করবে এবং আন্তঃসীমান্ত অপরাধ মোকাবেলায় সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি গ্রহণ করবে। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলেই জুলাই বিপ্লব শতভাগ সফল হবে বলেছেন মজনু। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু বলেছেন, গণতন্ত্রের জন্য দেশের হাজার হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছে। পতিত স্বৈরশাসক দেশ ছেড়ে পালিয়ে গেলেও তাদের দোসররা এখনও ষড়যন্ত্রের বীজ রোপণ করছে। যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও নির্বাচিত সরকার নয়, তাই ষড়যন্ত্রকারীরা এখন এ সরকারকে ব্যর্থ করার অপচেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, বর্তমান সরকার দেশকে দোসরমুক্ত করতে ব্যর্থ হয়েছে, চক্রান্তকারীদের নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। তাদের অবহেলার কারণে দেশবিরোধীরা একে একে দেশ থেকে পালিয়ে গেছে। এভাবে জুলাই বিপ্লবের সফলতা আসবে না। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলেই জুলাই বিপ্লব শতভাগ সফল হবে। সোমবার ১৩ জানুয়ারি বিকেলে রাজধানীর লালবাগ কিল্লার মোড়ের হাজী দেলোয়ার খেলার মাঠে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির লালবাগ থানার ২৪ নং ওয়ার্ডের উদ্যোগে শীতার্ত অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মজনু বলেন, বিএনপি গণমানুষের দল। আজকে অনেকে বিএনপিকে নিয়ে হেয় প্রতিপন্ন করে কথা বলছেন, কিন্তু দেশবাসী বিএনপিকেও চিনে, আর যারা কুৎসা রটাচ্ছে তাদের অতীত ইতিহাসও জানে। তিনি বলেন, যাদের সাথে জনগণের সম্পর্ক নেই তারাই নির্বাচন নিয়ে গড়িমসি করছেন। ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না জেনেই পরিস্থিতি ঘোলাটে করে অন্য পথে ক্ষমতায় আসার দিবাস্বপ্ন দেখছেন, কিন্তু অনেক সময় স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়।